সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমার রেসিপি কাবাব। এই কাবাবটি আপনি বিকালের স্ন্যাক হিসেবেও ব্যবহার করতে পারেন, আবার বিরিয়ানি কিংবা পোলাও অথবা গরম ভাতের সাথেও কিন্তু খুব মজা করে খেতে পারবেন। সো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের কাবাব রেসিপিটি। খুব সহজভাবে দেখাবো আজকে কাবাব রেসিপি। ইনগ্রেডিয়েন্টসগুলোকে আগে ব্লেন্ড করে নিতে হবে। সো প্রথমে আমি দিয়ে দিচ্ছি রসুন এবং আদার টুকরো। এবার এর মধ্যে তিনটা পেঁয়াজ কিউব করে কেটে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ। এবার দিয়ে দিচ্ছি সামান্য জায়ফল আর জায়ত্রী। আজকের কাবাবের মধ্যে জিরা কিংবা গরম মশলা ব্যবহার করিনি। এবার দিয়ে দিলাম ধনে পাতা। দিয়ে দিচ্ছি চিকেন। আজকের কাবাবটা কিন্তু চিকেন দিয়েই করছি। এবার এর উপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। শুকনো মরিচ টেলে তারপর কিন্তু গুঁড়ো করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি টমেটো সস। যদি টমেটো সস ঘরে না থাকে টমেটো কেটে দিয়ে দিতে পারবেন। এবার ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ড করার পর এরকম হয়েছে। এবার দিয়ে দিচ্ছি এর উপরে গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়োটা কিন্তু আমার আগে দিতে মনে ছিল না, আপনারা কিন্তু ব্লেন্ড করার সময় দিয়ে নেবেন। আর গোলমরিচ দিলে কিন্তু টেস্ট অনেক গুণ বেড়ে যায়। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার কাপের মধ্যে একটা প্যাকেট সেট করে নিয়েছি, এটার উপরে কিন্তু দিয়ে দিচ্ছি পেস্টগুলো। স্ক্রিনে দেখলেই বুঝতে পারবেন। সো এভাবে নেওয়ার পর এখন কিন্তু চুলায় একটি প্যান বসিয়ে তেলটা গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এভাবে লম্বালম্বি করে কাবাব। ইচ্ছা করলে গোল করেও করে নিতে পারবেন। আর এই কাবাবটা খেতে কিন্তু অসাধারণ স্বাদ, বাসায় বানিয়ে খেয়ে দেখতে পারেন। তো এক পিঠ ভাজা হলে আমি আরেক পিঠটা উল্টিয়ে দিব। আর তেলটা যেহেতু বেশি গরম হয়ে গিয়েছিল, এক পিঠটা ভাজাটা একটু বেশি হয়ে গিয়েছে।
আমি উল্টিয়ে আরেক পাশ করে নিচ্ছি। চুলাটাকে লো হিটে রেখে ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এরকম লাল হয়ে যাবে না। ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে নেবেন। সো আমার কাবাবগুলো কিন্তু এক পাশ খুব ভালোভাবে হয়ে গিয়েছে, উল্টিয়ে আমি আরেক পাশ ভেজে নিয়েছি। সো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।